আসসালামু আলাইকুম। আসলে Rtr Jewel যে ইউটিউব চ্যানেলটা ছিল, আসলে এটার ভিডিও মোটামুটি এক বছর ধরেই ভাইয়ের ভিডিওগুলো খেয়াল করি। আসলে অনেক ভালো লেগেছে এবং ট্রাস্টেড মনে হয়েছে বিদায় টাঙ্গাইল গোপালপুর থেকে আমি আর আমার ছোট ভাই নাটোরে এসেছি ভাইয়ের সাথে দেখা করে চ্যানেলটা নেওয়ার জন্য। আর ভাইয়া হচ্ছে যথেষ্ট ভালো, আর চ্যানেলটা উনি আমাদেরকে হচ্ছে একদম ডকুমেন্টস করে দিয়ে দিয়েছেন। আর এটা রুলস এবং হচ্ছে রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি ভাইয়া যেটা বললে, আসলে সব জায়গায় আসলে এরকম করেও দেয় না, হাতের ডেলিভারি হওয়ার পর থেকে আসলে তারা কেউ দায়িত্ব নিতে চায় না। বাট এখানে হচ্ছে 7 দিন পর্যন্ত ভাই নিজ দায়িত্বে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়েছে। যদি অন্য কেউ যদি কারোর মাধ্যমে ক্ষতি হয় তারপরেও সেটা হচ্ছে ভাই দেখবে সাথে। ইনশাল্লাহ আপনাদের যদি কারো কোনো চ্যানেল লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখা করেও নিতে পারে।
হ্যাঁ, ভাই কিছু।
জি, আমি Rtr Jewel Khan ভাইয়ার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি অনেকদিন ধরে। ওনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। তো আমি ওনার ভিডিও দেখার পরেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওনার কাছ থেকে একটা ইউটিউব চ্যানেল নিব। তো তারপরে আমরা যোগাযোগ করলাম, ওনার কাছে আসলাম, আসার পরে চ্যানেলটা আমরা নিলাম ডকুমেন্ট সহ। জুয়েল ভাইয়ের ব্যবহার অনেক সুন্দর, ভালো। তো আপনারা যদি কারো ইউটিউব চ্যানেল প্রয়োজন হয়, একজন বিশ্বস্ত মানুষ লাগে, তো জুয়েল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে চ্যানেল নিতে পারেন।
তো এর আগে অনেক চ্যানেল ক্রয় বিক্রয় হয়েছে, অনেক সরাসরি দেখা করে হয়েছে, অথবা আপনার অনলাইনে অনেক চ্যানেল বিক্রয় করা হয়েছে। তো যে সকল চ্যানেল সরাসরি দেখা করে বিক্রয় করা হয় সকল চ্যানেলের রিভিউ কিন্তু আমরা ইউটিউবে দিয়ে থাকি। ঠিক প্রতিবারের মতো এবারও একটা চ্যানেলের রিভিউ আমরা করলাম, এটা আমরা ইউটিউবে দিয়ে থাকবো, ঠিক আছে। তো বড় ভাইয়ের আসছেন হচ্ছে টাঙ্গাইল। তো বড় ভাইয়ের আসছিলেন টাঙ্গাইল গোপালপুর থেকে। উনি আমার কাছ থেকে যে চ্যানেলটা নিয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব ছিল 10,000 প্লাস, এবং চ্যানেলটার প্রাইস পড়েছে আপনার হচ্ছে 10,500 টাকা। 10,500 টাকা দিয়ে ওনারা চ্যানেল নিয়েছে। এবং এটা হচ্ছে সেটার ডকুমেন্টস, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেটার ডকুমেন্টস। আমি ওনাদেরকে ডিরেক্টলি ডকুমেন্টস করে দিয়েছি যে 7 দিনের সিকিউরিটি দিয়েছি, যে চ্যানেলে যদি 7 দিনের মধ্যে কোনো সমস্যা হয় আমি চ্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দেবো। দেন 7 দিন পার হয়ে গেলে চ্যানেলের কোনো ক্ষতি হলে এই ড্রাইভার Rtr Jewel Khan কখনো নিবে না, হাজার ডকুমেন্টস থাকলেও কোনো ড্রাইভার নিবে না। এই সিকিউরিটি থাকবে সর্বোচ্চ 7 দিন, ঠিক আছে। তো এইখানে আপনার 10,000 না 10 লক্ষ টাকার লেনদেন হলেও সেম সিকিউরিটি থাকবে, ঠিক আছে।